নদিয়ার সাত সকালে ডাবল মার্ডার, বৌমা এবং বেআইকে কুপিয়ে খুন পঁচাত্তর বছরের বৃদ্ধের। সাত সকালে জোড়া খুনে তীব্র চাঞ্চল্য নদিয়ার রানাঘাটে। পুত্রবধূ ও তার মাকে কুড়ুল দিয়ে কুপিয়ে খুনের অভিযোগ উঠল পঁচাত্তর বছরের বৃদ্ধ অনন্ত বিশ্বাসের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে রানাঘাট থানার হবিবপুর গ্রাম পঞ্চায়েতের আশুতোষপুর গ্রামে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, সোমবার সকালে দুই মহিলার রক্তাক্ত দেহ উদ্ধার হয়। মৃতরা হলেন অনন্ত বিশ্বাসের পুত্রবধূ চব্বিশ বছরের শিল্পা বিশ্বাস এবং তার মা ছাপ্পান্ন বছরের স্বপ্না মণ্ডল। ঘটনার পর অভিযুক্ত অনন্ত বিশ্বাসকে আটক করেছে পুলিশ। ঘটনাস্থল থেকে উদ্ধার হয়েছে একটি রক্তমাখা কুড়ুল। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, অনেকদিন আগেই অনন্ত বিশ্বাসের স্ত্রীর মৃত্যু হয়। পরলোক ক্রিয়াক্রমের জন্য তার বাড়িতে এসেছিলেন পুত্র পতিত পবন বিশ্বাসের শাশুড়ি স্বপ্না মণ্ডল। অভিযোগ, স্ত্রীর মৃত্যুর জন্য পুত্রবধূ শিল্পা এবং বেআই স্বপ্নাকেই দায়ী করতেন অনন্ত। তার সন্দেহ ছিল তুকতাক বা কালোজাদুর মাধ্যমে সম্পত্তি হাতে নেওয়ার চেষ্টা করা হচ্ছে। সোমবার সকালে অনন্তের পুত্র পতিত পবন ফুল বিক্রি করতে বাজারে যান। সেই সময় বাড়িতে ঘুমোচ্ছিলেন শিল্পা এবং তার মা। অভিযোগ, কাঠ কাটার জন্য রাখা কুড়ুল নিয়ে তাদের উপর এলোপাথারে কোপ বসান বৃদ্ধা। ঘটনাস্থলে মৃত্যু হয় দুজনে। বাজার থেকে ফিরে এসে ঢুকে স্ত্রী এবং শাশুড়ির রক্তাক্ত দেহ পড়ে থাকতে দেখে চিৎকার করেন পতিত পবন। তিনি বাবাকে প্রশ্ন করলে অভিযোগ অনুযায়ী নির্বিকারভাবে অনন্ত বিশ্বাস বলেন যে, তোর পথের কাঁটাগুলো সরিয়ে দিয়েছি। চিৎকার শুনে প্রতিবেশীরা ছুটে আসেন। খবর পেয়ে রানাঘাট থানার পুলিশ এসে দেহ দুটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। স্থানীয় পঞ্চায়েত সদস্য প্রাথমিক অনুমান, সম্পত্তি সংক্রান্ত বিবাদ বা কুসংস্কারের বশেই এই নৃশংস হত্যাকাণ্ড। ঘটনার পূর্ণ তদন্ত শুরু করেছে পুলিশ। স্ত্রী এবং শাশুড়িকে খুনের অভিযোগে বাবার কঠোর শাস্তির দাবি জানিয়েছেন নিহত শিল্পার স্বামী পতিত পবন বিশ্বাস।
আমি তো শুনতে পারলাম যে বৌমাকে আর শাশুড়িকে কুপিয়েছে।
কি কারণে হতে পারে?
সে সে জিনিস জানে না, সেই জিনিস জানে না, একদম চুপচাপ সেটা। এবং ওই ছোটো বাচ্চা কোলে সেটাকে কোলে নিয়েছে, কুপি টুপি কোলে নিয়ে বসেছিল।
বাচ্চাটাকে কোলে নিয়ে বসেছিল।
হ্যাঁ, বসছিল ওখানে চুপচাপ বসেছিল।
বাড়িতে এমনি কোনো অশান্তি ছিল?
কিছু তো বুঝতে পারিনি গো, তো কী ব্যাপার, কার সঙ্গে মেশে না তো, কে কী বলবে, কেউ যায় না তো। আর দুদিন কদিন আগে মারা গেছে হচ্ছে ওনার স্ত্রী মারা গেছে, দুদিন আগে স্ত্রী মারা গেছে, কী করে হবে?
সেই স্ত্রীর মানে কাজ সে আজ
না না, দুদিন আগে মরেছে, হবে কী করে?
তো কি চাইছেন আপনারা?
কী চাইবে বলুন তো, এখন তো সত্যিকার যার বিচার হতেই হবে, পরিষ্কার কথা, দোষীর শাস্তি হতেই হবে, কিন্তু কি বলবো আর।
আপনার নাম?
অসিত প্রামাণিক।
এসে কি দেখলেন আপনারা?
তারপর হ্যাঁ, আমরা এসে দেখলাম উনি ওই ওনার ছেলেটা কাঁদছে।
এসে কি দেখলেন?
কান্দার পরে তখন হচ্ছে ওই আমরা এসে আবার ওই একটু লাশ দেখি, তারপরে কাকাকে কটা কথা বললাম যে কাকা।
কজন মারা গেছে?
দুটো শাশুড়ি আর মানে মেয়ে, মেয়ে আর মেয়ের মা মারা গেছে, মানে এই বাড়ির বৌমা আর বৌমাটার মা।
কে কে? কোথায় বাড়ি?
মায়ের
মায়ের বাড়ি হলদিপাড়ায়।
এখানে এসেছিল?
এখানে এসেছে, মানে মেয়ের শাশুড়ি মারা গেছে আজ তিন দিন হলো,
ওই শাশুড়ি মারা মারা গেছে বলেই ছিল এখানে।
এখানে ছিল।
ও কি কারণে মারলো, কে মারলো,
হ্যাঁ, শ্বশুরে মারলো, বলতে পারবো না আমরা।
কি কারণ?
এদের বাড়ি কেউ আসেও না, আমরা বলতে পারবো না কে মারলো, বুঝেছেন?
আপনারা এসে কি দেখতে পেলেন?
আমরা এসে দেখছি ও ও যে ওনার ছেলেটা কাঁদছে, বুঝেছেন? কাঁদছে। দিয়ে আমি বলছি কী হলো? তখন আমরা গিয়ে ঘরের মধ্যে গিয়ে দেখলাম, দেখি তখন আমি ওনার কাকাকে, ছেলেটা বাচ্চাটা কোলে করে পাশের ঘরে বসে আছে। আমি বলছি, ও কাকা কী করেছেন? বলছে আমি বেশ করেছি, ভালো করেছি। তা বলছে
কি দিয়ে কি দিয়ে কুপিয়েছে?
আমরা কী দিয়ে কুপিয়েছে আমরা সেটা দেখতে পাই না, মানে লাশ পড়ে আছে, দুইজনাই মারা গেছে।
আপনারা এসে দেখলেন রক্তাক্ত, দুজনে মারা গেছিল। কি চাইছেন এখন আপনারা?
উনার যাতে শাস্তি হয়, উনি যাতে আর দেশে না ফিরে, এটাই আমরা চাই।
আপনার নাম?
আমার নাম কাকলি হাউলি।